ছোট্ট একটি আমল, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় তিনবার করে আমলটি করবে, যাবতীয় অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। জি, এই হাদিসটি এসেছে আবু দাউদ এবং তিরমিজিতে। শেখুল আলবানী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসটিকে সহিহ বলেছেন। আমলটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর নামে শুরু করেছি যার নামের সাথে আসমান এবং জমিনে কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, এই হাদিসটির উপকারিতা আমার কাছে পরীক্ষিত সত্য। তিনি বলেন, এই দোয়াটি শেখার পর আমি কোনোদিন দোয়াটি ছেড়ে দিতাম না। মদিনায় একদিন আমাকে বিচ্ছু আঘাত করে, এরপর আমি চিন্তা করলাম আমি তো এই আমলটি করে আমার তো কোনো ক্ষতি হয় না। তা আমি চিন্তা করলাম, তা আজকে আমাকে বিচ্ছু আঘাত করলো। পরবর্তীতে চিন্তা করে বের করলাম, ওই দিন আমি ভুলে গেছিলাম বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। হ্যাঁ, এটা একেবারে ছোট্ট একটা আমল, বলতে মাত্র সময় কয়েক সেকেন্ডের ব্যাপার, কিন্তু আমরা তো উদাসীন এই আমলটি থেকে। আবার অনেকেই জানেও না যে এই আমলটি কিভাবে করতে হয়। আবার কেউ কেউ জিজ্ঞেস করে যে সকাল সন্ধ্যা মানে কি, মানে সকালের ডেফিনেশনটা কি, বিকালের ডেফিনেশনটা কি, সকাল কতক্ষণ বিকাল কতক্ষণ। এই বিষয়ে আল ফিকহুল আদইয়া ওয়াল আজকার কিতাবে উল্লেখ করেছেন যে সকাল হচ্ছে ফজরের নামাজ থেকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত, তবে সারাদিন করা যায়। আর আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, তবে সারা রাত্রি করা যায়। আর ইমাম শাওকানি রহিমাহুল্লাহ তাআলা তার কিতাব তুহফাতুয যাকিরিন উল্লেখ করেছেন যে সকাল হচ্ছে একেবারে সারাদিন, সকালের জিকির সারাদিন করা যায়, আর বিকাল হচ্ছে বিকালের জিকির একেবারে মাগরিব থেকে নিয়ে সারা রাত্র করা যায়। তা আমরা এই লম্বা একটি সময় কিন্তু সকালে আমরা যে কোনো সময় যদি পড়ি তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, আবার যদি বিকালে তিনবার পড়ি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় অনিষ্ট থেকে আমাদেরকে রক্ষা করবেন।